এবার গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক গৃহবধূ। বাড়িতে এক সন্তান রেখে সামসেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর গঙ্গাঘাটে স্নান করতে নেমে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা। পরিবার ও পুলিশ সূত্রের খবর, তলিয়ে যাওয়া ওই মহিলা গৃহবধূর নাম মরিয়ম খাতুন, বয়স আনুমানিক কুড়ি বছর। তার বাড়ি সামশেরগঞ্জের দেবীদাসপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জের থানার পুলিশ। তলিয়ে যাওয়া ঘটনায় নদীর ধারে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। গৃহবধূ তলিয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এদিকে পুলিশ সূত্রের খবর, তলিয়ে যাওয়ার ঘটনার খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে।
যে একটা মেয়ে গোসল করতে এসে তলিয়ে গেছিলো। তারপরে গ্রামের লোক সবাই গঙ্গাধারে এসে সবাই ই করলো, এর মধ্যে যতটা পারলো ততটা ই করলো, সহযোগিতা করলো, খোঁজাখুঁজি করলো, পেলো না। তারপরে মেয়েটার মামা আর একটা নৌকা নিয়ে ওদিক সামনের দিকটা গেল।
ওর মেয়েকে রেখে ও আপনার কাপড় ধরে খাসতে গেছে। খাসতে যেয়ে যে হোক পা পিছলে যায়, যে কোনো হোক, মানে পাটা পিছলে যেয়ে হয়তো দড়িতে যেয়ে আটকে গেছে। তো আমরা চাইছি এখন কি মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা চাই।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।